7 মাসের বাচ্চা তখন ওর আব্বু মারা গেছে না, ক্যান্সারে মারা গেছে।
আসো বাবা।
চলো, আমি যাইনি।
ভাই আপনারা গাড়ি চালান, আমার বাইকে যাচ্ছি না। একটা পরিবারকে আমরা যাই বাজারঘাট করে নিয়ে দিতে যাচ্ছি। তো পরিবারের একটা খুবই করুণ অবস্থা, যে আমরা দেখবো যে গিয়ে কেমন কি অবস্থা। আগে যদিও মুখে শোনার পরেই আমরা বাজার করে নিলাম, যে বাজার করে যাবো গিয়ে দিয়ে আসবো, এটা মুখে শোনার পরেই আমরা জানি না কি অবস্থা, তবে অবশ্যই ভাইরা যাচাই করেছে, করে আমাকে জানিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন পাশে থাকার, আমি এরকম এরকম মানুষের জন্য পাশে থাকতে পারি। আপনারা একটু অনুদান পাঠানোর চেষ্টা করবেন, যারা ব্যক্তিগতভাবে আমাকে চেনেন, জানেন, যারা দান খারাপ করেন বেশি, তারা অবশ্যই মানে চেষ্টা করবেন যে আমরা যেন মানুষের পাশে থাকতে পারি। আর একটু চেষ্টা করবেন, এই টাকাগুলো কিন্তু আমার একার না, মানে চেষ্টা করবেন যে ওই যে গাড়িতে মালগুলো পাঠিয়েছি, এই টাকাগুলো কিন্তু গাড়িতে যাচ্ছে, যা চালের বস্তা, মুদি ভান্ডার যা যাচ্ছে সব আপনাদের টাকাতেই বেশিরভাগ, মানে 90% ধরতে পারেন আপনাদের টাকাতেই। দেখো আমরা যাচ্ছি ওনার বাড়িতে। হ্যাঁ, তো আমাদের ভাই আছে সঙ্গে, আমাদের ওখানে এই এলাকার মুয়াজ্জেম সাহেব বলেন আর মৌলভী সাহেব বলেন, উনি এই এলাকায়। আর ওই ভাই, আর একটা ভাই আছে আমাদের এই যে, তো উনিও যাক ভালো মানুষ, কথা বলে বুঝতে পারলাম। তো যাক, প্রাপ্য মানুষগুলোকে দেওয়া উচিত, সেটা উনি ওনার মাধ্যম দিয়ে একটা জিনিস বুঝলাম। আমি যদিও করি, আমি জানি প্রাপ্য মানুষ কারা, তারপরেও যাই হোক, দেখি যাই। আসসালামু আলাইকুম। কোনটা আপনার মেয়ে? এদিকে আসো। তুমি কোন ক্লাসে পড়ো? তুই দিয়ে প্রাইভেট পড়ো? কার কাছে প্রাইভেট পড়ো? হ্যাঁ, আচ্ছা। পড়াশোনা খরচ কে দেয়? বই খাতা লাগবে? বই খাতা? হ্যাঁ, লজ্জা করছে ছেলে। যাই হোক, মানে আমরা ওনার একটু বাজার করে দিয়ে গেলাম। আর
7 মাস তখন মরে গেছে, পুজো ছিল না।
7 মাসের বাচ্চা তখন ওর আব্বু মারা গেছে না? আর আপনার মেয়েটা ক্যান্সারে মারা গেছে।
8 বছর হয়ে গেল।
আচ্ছা, তো ঠিক আছে, যাই হোক, আমি বেশি ভিডিও বড় করছি না। ওনার যাক বাচ্চা আছে, যার কারণে আমি পড়াশোনার জন্য একটু বই খাতা কেনার জন্য অল্প কিছু টাকা দিয়ে যাচ্ছি। না ধরো,
এই হাতে না, এই হাতে না।
দাঁড়াতে নাও, ঠিক আছে, বুঝি।
অসুবিধা নাই, থাকো, পরবর্তী আবার।